আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে শুরু করছি আমাদের শাহপুর গ্রামের তিলারপাড় থেকে। এই যে তিলারপাড় মসজিদ এবং মুন্সিবাড়ি এর উপর থেকে আমরা শুরু করছি। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন শাহপুর তিলারপাড় সাবিরা বাড়ির আকাশ থেকে ড্রোনের ভিডিও। এই যে আমরা এখন মুন্সিবাড়ি পার হয়ে দক্ষিণ দিকে যাচ্ছি। এই যে তিলারপাড় বড় পুকুর, পুকুরের পার একটি সুন্দর বাড়ি দেখা যাচ্ছে। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছেন তিলারপাড় বড় যে পুকুর, পুকুরের দক্ষিণ পাড়ের যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে মিরতলা যাওয়ার যে রাস্তা, মিরতলা যাওয়ার রাস্তাটি দেখা যাচ্ছে। এবং এখানে তিলারপাড়ের একটি মসজিদ আছে, পাঞ্জাগানা মসজিদ। এ হচ্ছে তিলারপাড়ের বাড়িঘরগুলো। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিলারপাড় পশ্চিম পাড়ের বাড়িঘরগুলো। এ হচ্ছে আপনার পুকুর, পুকুরের সৌন্দর্য, পুকুরের চারপাশে অনেক বাড়িঘর। তো আমি আসলে কসবা উপজেলার বিভিন্ন গ্রামের এই ধরনের ড্রোন ফুটেজ নেই। তো এর মধ্যে অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছে যে আমাদের শাহপুর গ্রামের ভিডিও দেই না কেন। তো আজকে সেই সুবাদে চিন্তা করলাম যে তিলারপাড় সাবির বাড়ি একটা পার্টে দিব, তারপর দ্বিতীয় পার্টে থাকবে শাহপুর দক্ষিণ পাড়া, রাজাপুরের অংশটা। তারপর তৃতীয় ধাপে আমরা স্বর্ণকার পাড়া পূর্বপাড়া দিব। এভাবে করে দেখতে পাবেন আমাদের সবগুলো পার্ট। শাহপুরকে আমরা 5-6টা ভাগে বিভক্ত করে ফুটেজগুলো নিয়েছি, কারণ হচ্ছে এগুলো অনেক বড় গ্রাম, এখানে একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গ্রামটি দেখানো সম্ভব না। যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বারেক মেম্বারের বাড়ি। এই যে এদের বাড়িগুলো উপর থেকে অনেক সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে ঘুরিয়ে ফিরিয়ে চেষ্টা করেছি যে প্রত্যেকটা ঘর, প্রত্যেকের বাড়ি যাতে দেখা যায়। যে খলিল ভাইয়ের বাড়ি দেখা যাচ্ছে। আমরা সাবির বাড়ির পুরাতন বাড়ির দিকে যাচ্ছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে।
গাছের কারণে হয়তো অনেকের ঘরবাড়ি দেখা যায় না ঠিকমতো। আমরা এখন সাবির ভূঁইয়াবাড়ির মাঝখানে আছি। এখানে একটি পুকুর আছে, পুকুরের পানি অলরেডি শুকিয়ে গেছে। তো পুকুরের পূর্ব পাশের বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আমরা শাহপুর বাজারের দিকে যাচ্ছি। এই যে আমরা শাহপুর সাবির বাড়ি পার হয়ে আমরা এখন পূর্ব দিকে যাচ্ছি। এই যে একটু সামনে গেলেই আমরা শাহপুর বাজারের অংশটাতে চলে এসেছি। এখানে আমাদের সাবেক মেয়র গোলাম হাক্কানী ভাইয়ের বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ঘরবাড়ি যাতে উপর থেকে দেখা যায়। যারা আমাদের প্রবাসী আছে, প্রবাসীরা আসলে এই দৃশ্যগুলো অনেক বেশি উপভোগ করে। তো প্রবাসীদের জন্যই মূলত এগুলো তৈরি করা। তো দর্শক, আসলে এই ভিডিওগুলো মূলত প্রবাসীদের জন্য তৈরি করা। তো আপনারা যারা যারা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের শাহপুর গ্রামের সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনার আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।